নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দেবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য যে রব কেন নিজে সার্থকের পথ কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ দুর্ধের বাধি পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আকরণ প্রাণ করি পণ যাব না বাসর কক্ষে বধু বেশি বাজায় কিং কিনি আমার প্রেমের বীর্যে করো অসম বীর হস্তে বড় বাল্য লব একদিন সে লগ্ন কি একান্তি কবুতারে দেব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু দিলে তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনি দিগন্তের পক্ষে নিক্ষেপে মাথার কুণ্ঠন খুলি কবতারে মর্তে বা তৃদ একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম হানি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানা আমার জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ছড়ে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে তার যেন চিত্ত মাঝে পায় সময় ফুরাই যদি তবে তার পরে শান্ত হোক সেরে নন শব্দের